নমস্কার, আমি Santanu Patra, তোমরা এখন দেখছো ambition study. আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কষে দেখি ওয়ান পয়েন্ট টু। আজকে আমরা সলভ করছি চারের দাগের এইখানে এক্স আই ভি এর অঙ্কটা আমরা সলভ করব। কষে দেখি ওয়ান পয়েন্ট টু একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ চারের দাগের এক্স আই ভি এই ম্যাথটাকে আমরা সলভ করার চেষ্টা করছি। খুবই সিম্পল ম্যাথ, কিন্তু এর যে ক্যালকুলেশন আছে সেই ক্যালকুলেশনের উপরে আমাদেরকে জোর দিতে হবে। সিম্পল ক্যালকুলেশন হবে। প্রথমে এই দুটোর মধ্যে এলসিএম হবে three x plus one into x plus seven. তাহলে এখানে হচ্ছে twelve x plus seventeen into হবে এক্স প্লাস সেভেন, এখানে মাইনাস সাইন থাকছে, two x plus fifteen into হবে থ্রি এক্স প্লাস ওয়ান সমান, এটাকে ভাঙছি পাঁচ তিনে পনেরো আর একে ষোলো, মানে সিক্সটিন বাই ফাইভ। এইখানে হবে, এটাকে মাল্টিপ্লাই করছি, আগে টুয়েলভ এক্স দিয়ে এটাকে মাল্টিপ্লাই করছি, তাহলে হচ্ছে টুয়েলভ এক্স স্কোয়ার প্লাস বারো সাতে চুরাশি x plus seventeen x plus hundred and nineteen গুণ করলে সাত সাতে উনপঞ্চাশের নয়, হাতে থেকে চার, সাত একে সাত আর চারে এগারো। এরপর দেখো এটা পুরোটা প্লাস আছে, আমি একটু শর্টে করার চেষ্টা করছি, তাই মাইনাস সাইনটা দিয়ে সবগুলোকেই কিন্তু মাইনাস করছি, আদারওয়াইজ তোমরা একটা ব্র্যাকেট দিয়ে করতে পারো কাজটা। তাহলে তিন দুগুণে সিক্স এক্স স্কোয়ার, এখানে মাইনাস সাইন আছে, মাইনাসে প্লাসে আবার মাইনাস হবে। এখানে দেখো টু এক্স ইন্টু ওয়ান মানে টু এক্স, আর এইখানে ফিফটিন দিয়ে গুণটা করবো, এরপর সাইনটা মাইনাসই হবে, পনেরো তিনে পঁয়তাল্লিশ এক্স আর মাইনাস ফিফটিন। এরপর নিচটাতে কি হচ্ছে, থ্রি এক্স দিয়ে গুণ করছি, থ্রি এক্স স্কোয়ার প্লাস সাত তিনে একুশ এক্স প্লাস ওয়ান দিয়ে গুণ করছি, ওয়ান এক্স মানে শুধু এক্স, আর এক সাতে সাত, আর এখানে হচ্ছে সিক্সটিন বাই ফাইভ। অর এখানে কি হবে দেখো, টুয়েলভ এক্স স্কোয়ার এর সাথে মাইনাস সিক্স এক্স স্কোয়ার মানে হচ্ছে সিক্স এক্স স্কোয়ার। এরপর দেখো এই কাজটাকে আগে করছি, সাত আর চারে এগারোর এক, হাতে থাকে এক, আট আর একে নয় আর একে দশ, একশো এক x plus hundred and nineteen minus পঁয়তাল্লিশ আর দুই হচ্ছে forty seven x minus fifteen divided by হচ্ছে three x square plus twenty two x plus seven সমান হচ্ছে সিক্সটিন বাই ফাইভ। অর এখানে হচ্ছে সিক্স এক্স স্কোয়ার প্লাস, এটা বিয়োগ করছি, সাত আসে এগারো চার দিতে হাতে থাকে এক, চার একে পাঁচ, পাঁচ আসে দশ পাঁচ দিতে এত x plus hundred and nineteen, এটা বিয়োগ করছি, পাঁচ আসে নয় চার দিতে এক আর একে শূন্য, এটা divided by three x square plus twenty two x plus seven equal to sixteen by five. তাহলে এখানে দেখো ষোলো তিনে আটচল্লিশ আর ছয় পাঁচে তিরিশ, তাহলে আটচল্লিশটা বড়, তাই আমি ওটাকে আগে গুণ করব। ষোলো তিনে আটচল্লিশ এক্স স্কোয়ার প্লাস ষোলো দুগুণে বত্রিশের দুই, হাতে থাকে তিন, ষোলো দুগুণে বত্রিশ, তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ, তিনশো বাহান্ন এক্স প্লাস সাত ছয় বিয়াল্লিশের দুই, হাতে থাকে চার, সাত একে সাত আর চারে এগারো, পাঁচ দিয়ে গুণ করছি, ছয় পাঁচে তিরিশ এক্স স্কোয়ার প্লাস পাঁচ চারে কুড়ি শূন্য, হাতে থাকে দুই, পাঁচ পাঁচে পঁচিশ, ছাব্বিশ সাতাশ এক্স প্লাস পাঁচ চারে কুড়ি, পাঁচ একে পাঁচ। এটা হচ্ছে সবগুলোকে একদিকে নিয়ে আসছি, আটচল্লিশ এক্স স্কোয়ারের কাছে এটা লিখছি থার্টি এক্স স্কোয়ার প্লাস তিনশো বাহান্ন এক্সের কাছে লিখছি মাইনাস দুশো সত্তর এক্স প্লাস হান্ড্রেড অ্যান্ড টুয়েলভের কাছে লিখছি ফাইভ হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি সমান জিরো। অর এটাকে ক্যালকুলেশন করছি, আটচল্লিশ এক্স স্কোয়ার আর এটার হচ্ছে এইটিন এক্স স্কোয়ার, এটার ক্যালকুলেশন করলে হচ্ছে দুই সাত আসে পনেরো, আট দিতে হাতে থাকে এক, দুই একে তিন আর তিনে শূন্য, এত এক্স। এটার ক্যালকুলেশন করলে মাইনাস সাইনটা বড়, দুই আছে দশ, আট দিতে হাতে থাকে এক, এক একে দুই আর দুই শূন্য, চারশো আট, এটা সমান জিরো। কত কমন যাচ্ছে সেটা আমাকে দেখতে হবে, টু কমন যাবে, টু যদি কমন নেওয়া হয় তাহলে হচ্ছে দুই নয় আঠারো, দুই চারে আট, দুই এককে দুই, দুই দুয়ে চার, দুই শূন্য শূন্য, দুই চারে আট সমান জিরো। এই দুইটা ওইদিকে গেলে জিরোই হয়ে যাচ্ছে, ওটার ভাবনা ভেবে লাভ নেই। নাইন সমান হচ্ছে থ্রি ইন্টু থ্রি, আর টু হান্ড্রেড অ্যান্ড ফোরটাকে আমি ভাঙছি, দুই দশে কুড়ি, দুই দুয়ে চার, দুই পাঁচে দশ, দুই এককে দুই, তিন সতেরো একান্ন, মানে আমাকে ফর্টি ওয়ান করতে হবে। তাহলে সতেরো দুগুণে চৌত্রিশ দুগুণে যদি আটষট্টি করা হয়, আর এখানে তিন তিনে নয় তিনে সাতাশ, আটষট্টি আর সাতাশ করলেই দেখো হচ্ছে। তাহলে এইখানে আমি এইখানে এই ফর্টি ওয়ানেরটা করছি sixty eight minus twenty seven x minus two hundred and four সমান জিরো, আর টুটা এদিকে গিয়ে জিরো হয়ে গেছে। তাহলে nine x square plus sixty one x প্লাসে মাইনাসে minus twenty seven x minus two hundred and four সমান জিরো। এরপর হচ্ছে এইখান থেকে কমন যাবে, দেখো এক্স কমন যাচ্ছে, তাহলে নাইন এক্স প্লাস পড়ে থাকছে সিক্সটি এইট, এইখান থেকে কমন যাচ্ছে মাইনাস থ্রি, তাহলে নয় তিন নয় সাতাশ নাইন এক্স মাইনাস মাইনাসে প্লাস সিক্সটি এইট, তিন ছয় আঠারো তিন আটটে চব্বিশ, এই দুটো কমন যাবে, or nine x plus sixty eight into x minus three সমান জিরো। এখানে লিখতে হবে যে দুটি রাশির গুণফল যদি শূন্য হয় তারা পৃথক পৃথকভাবে শূন্য, অতএব nine x plus sixty eight সমান যদি জিরো হয় অর নাইন এক্স সমান হচ্ছে minus sixty eight or x সমান হচ্ছে minus sixty eight by nine, আর একটা হচ্ছে এক্স মাইনাস থ্রি সমান যদি জিরো হয় তাহলে এক্স সমান হচ্ছে থ্রি। অতএব নির্ণেয় সমাধান x equal to three comma minus sixty eight by nine, এটা হচ্ছে আমাদের উত্তর। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে, নতুন কেউ থাকলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে।